Good morning friends, welcome back to the channel Miles to Ride vlog. আজকে আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে রোদ কিন্তু দারুণ দিয়েছে, একদম মজাদার রোদ, দারুণ লাগছে, দারুণ। আজকে রোদের তাপ, ওহ, এই ঠান্ডার মধ্যে এই রোদের তাপে বাস একটু বসে থাকো, মজা লাগে। দু তিন দিন তো ঠান্ডার জন্য মেঘলা ছিল, আর মেঘলা ওয়েদার তো আরও বেশি ঠান্ডা, বাট আজকে বেশ ভালো লাগছে। Morning.
Good morning. Good morning everyone. Welcome back to our channel Miles to Ride vlog. এখন বাজছে সকাল কটা? পৌনে এগারোটা। আর আমি ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান টান করে এখন আসছি ব্রেকফাস্ট বানাতে। তো আজকে অন ডিমান্ড চিড়ের পোলাও। আমি তো সেদিন বানিয়ে খেয়েছিলাম, তো মিস্টার ছিল অফিসে, খেতে পারেনি। তো আজকে আবার, আজকে সানডে যেহেতু বন্ধ, বললো চিড়ের পোলাও বানাও। মানে আমি যে বানিয়েছিলাম সেদিন অল্প টেস্ট করেছিল, তো বললো আজকে বানাও ব্রেকফাস্টে, আজকে চিড়ের পোলাও হোক। এখন চিড়েটাকে ধুয়ে দিচ্ছি, ধুয়ে অল্প ভিজিয়ে রাখবো, এখন মিশিয়ে দিই। চিড়ের পোলাও রেডি। আমি অল্প দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন বাজছে পৌনে একটা। তো মিস্টার গেছে প্রায় পৌনে বারোটা, এক ঘন্টা হলো, এখনও বাজার নিয়ে আসেনি। তো আজকে তো হাঁস আনার কথা, মনে হচ্ছে মানে অনেক দূরে যেতে হয় অ্যাকচুয়ালি হাঁস আনার জন্য, কাছাকাছি কোনো মার্কেটে পাওয়া যায় না, তো সেজন্যই হয়তো দেরি হচ্ছে। আর তার মধ্যে আমি একটু কাজ এগিয়ে রাখলাম, দেখাচ্ছি।
আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু করে রেখেছি, এখন পেস্ট করে রাখি, তো আসলে যেন ফটাফট মাংসটাকে বসিয়ে দিতে পারে। আর আজকে বিকালে আমার একটু প্ল্যান আছে, একটা ফ্রেন্ডের ঘরে যাব। আর চারটা সাড়ে চারটা বলেছি সবাই মিলে যাব, তো দেখা যাক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে যাব।
জায়গাটা অল্প দেখিয়ে দিলাম। এই মানে দুই পাশে আর কি ধান ক্ষেতের জায়গা, আর একদম খালি এখন, ধান তো কাটা হয়ে গেছে। আর কি সুন্দর মাঝখান দিয়ে রাস্তা দিয়ে জাস্ট নিলাম, হাঁস নিলাম। আজকে একটু আমরা হাঁস বানাবো, তো দেখা যাক কিভাবে কতদূর হতে পারে। আর বাস ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, এত সুন্দর জায়গাটা, ভালো লাগছে দেখে। জাস্ট দেখো খুবই সুন্দর, একদম ওই দিক থেকে আসলাম, আর ওই সাইডে পুরো ফাঁকা। এই যে নিয়ে আসলাম একদম এক ব্যাগ ভর্তি। তোমার
কয়টা বাজে? একটা পনেরো।
এখন কি করব বলো, উপায়ও তো নাই না।
হাঁসের চক্করে,
এই যে
এই যে হাঁসের চক্করে,
এখানে রাখলাম, মাংসটা ঢেলে ফেলেছো?
হ্যাঁ
it's good, ভালো, একদম দারুণ, দারুণ পেয়েছি, দারুণ পেয়েছি।
দেখো চাইনিজ কাজ আমেরিকান কাজ, খুব ভালো।
যা ওজন হয়েছে না, একটা গোটা হাঁসেরই প্রায় ওজন মানে এক কিলো ছয়শো সাতশোর উপরে ছিল
কয়টা হাঁস এখানে?
একটাই। তারপর আবার সেই কি তেল, সেই তেল, আর এখন এটাকে পুরো নেট কাটানোর পরে এক কিলো দুশোর মতন হলো। তো যাই হোক,
haser mangso প্রায় অনেকই হয় একটাতেই,
অনেকই হয় একটাতে, একটাতেই মানে হচ্ছে যে যেহেতু এখন মানে শীতের শেষ না, তাই জন্যই আর কি এখন মানে তেল আর একদম।
বড় হাঁস থাকে আর কি, তেলযুক্ত হাঁস।
তো চলো রেসিপিটা সুন্দর করে হবে আশা করছি। আর এইখানে তোমার একটা ফেভারিট জিনিস নিয়ে এসেছি, এটা হচ্ছে ইয়েস, এই হচ্ছে দেখো এখনই আমাদের সামনে যে আই নদী, ওই আই নদীর থেকে নিয়ে আসা এই যে তরমুজ।
আজকে তরমুজ এখনই তরমুজ,
এত মিষ্টি, এত মিষ্টি, আমি একটা মানে জাস্ট টেস্ট করে আনলাম সত্যি একদম
বাপরে, এখনো তো ভালো গরমে পড়লো না,
পড়লো না, কিন্তু সরস্বতী পুজোর সামনে আসছে না, তাই আর কি।
আর আজকাল সব সিজনেই সব পাওয়া যায়।
সুন্দর। এখানে এই তরমুজ, এই একটা, তার সাথে আবার এই একটা, এক একটা ওয়েট জানো কত?
দুইটা নিয়ে আসছে, এই যে কম করে কিছুই আনতে পারে না,
এই যে এই একটা, হুম, একদম লাল লাল একদম ভিতরে। এটা পরে দিয়ে যখন কাটবো না তখন আমি দেখাবো।
হুম, সব সময় গাদা গাদা জিনিস,
এই যে এটা আমি জাস্ট টেস্ট করে আনলাম সত্যি। তো এটাও সাড়ে তিন কিলো, ওটা হলো তিন কিলো ছয়শো। একদম দারুণ সাইজের পেলাম।
গরম গরম মাংস
মাংস তো গরম হবেই জাস্ট।
পুড়িয়ে একদম।
আর এখানে আনলাম হচ্ছে একটু আলু, লাল আলু, পালং শাক, আর হচ্ছে এই পেঁয়াজ, আর এই যে হাঁসটা যেটা হবে সেটা এই যে চাল কুমড়ো দিয়ে।
ও চাল কুমড়ো পেয়েছো?
চাল কুমড়ো পেয়েছি একটা পিস চল্লিশ টাকা,
বাপ এ,
ঠিক আছে। এই চাল কুমড়ো দিয়ে
যাও যাও যাও, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো।
হবে। হ্যাঁ,
আর মাংসটা তুমি ধো।
মাংসটা ধুয়ে নিই ভালো করে। ওখানে গোটা হাঁসটা কিনে নিয়ে বাস ওরাই সব কিছু করে দেবে। গরম জলে গরম জলে এটাকে চুবানো, পাকগুলোকে আলাদা করা, তারপরে ঠিক ওই এলপিজি গ্যাসের সাথে কানেকশন করা আছে একটা ফায়ার, যেটা আর কি তোমার ব্লোয়ার, তো ওটা দিয়ে পুরো এটাকে হাঁসটাকে পুড়িয়ে দেয় পুরোপুরি একদম। করার পরে বাস হয়ে গেল। চাল কুমড়াটাকে কেটে নিচ্ছি। দিয়ে এই হচ্ছে বীজের, এটা হলো সাইডটাকে কেটে নিলাম, আর এই পিছনের ছালটাকে ছুলিয়ে নিয়ে পিস পিস করে অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে এটাকে বয়েল করব। চাল কুমড়ো ধোয়া হয়ে গেছে, একদম ফ্রেশ করে কয়েক পিস চাল কুমড়া কেটে নিলাম। এখন এটাকে সেদ্ধতে বসাবো। প্রেশার কুকারের মধ্যে চাল কুমড়াটা দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিচ্ছি। লোহার কড়াইতে অনেকটা টেস্ট হয়, তাই আজকে লোহার কড়াইতে রান্না করব। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দেবো, বাস চাল কুমড়া সিদ্ধ হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব তেজপাতা, চারটে এলাচ, চারটে লং, গোটা জিরা আর অল্প দারচিনি পাউডার। এখন পেঁয়াজগুলো পুরো ভেজে নেব। দিয়ে দেব অল্প লবণ। হালকা বাদামি করে পেঁয়াজগুলোকে পুরো ভেজে নেব, তাহলে দেখতে আর স্বাদ অনেকটাই পরিবর্তন হবে, খুব টেস্টি হবে।
আস্তে আস্তে এটার স্টিমটা চলে যাবে, ততক্ষণে আরও একটু কুকড হয়ে যাবে। দিয়ে দিব আদা লঙ্কা রসুন বাটা। হয়ে গেল। গোটা মশলাটাই সুন্দরভাবে বাদামি রং এসে গেছে। এখন আমি এখানে একটু হাঁসের তেলগুলোকে ইউজ করার জন্য হাঁসটাকে আগে দিব, তারপর বাকি মশলাগুলো দিব। এখন একটু ঢেকে দিব, ঢেকে আঁচটাকে একটু মিডিয়াম রেঞ্জ করে দিব। দিয়ে দিব একটু হালকা করে চিনি, টেস্টটাকে একটু এনহ্যান্স করবে। একটু লঙ্কার গুঁড়ো, একটু একটু দিব ধনিয়া, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিব। পুরোপুরি ভাবে কড়াইতেই ম্যারিনেট করে দেব। কিন্তু এখনো অবধি জল দেওয়া হয়নি, এটার মধ্যেই এটার পুরো টেস্টটা আসবে। মাংসটা এখন অলমোস্ট ফ্রাই হয়ে গেছে। এখন আমি গিয়ে দিব হালকা করে হলুদ। এখন সব চাল কুমড়াগুলো এই যে এইভাবে দিয়ে দিব। পুরো মাংস একদম কষে রেডি হয়ে গেছে। এখন জাস্ট খালি এখানে একটু গরম জল দিয়ে দিব, টেস্টটা যাতে সেম থাকে। বাস, সুন্দর করে হয়ে গেল কিন্তু, একদম পারফেক্ট। কি সুন্দর মাংসটা হয়েছে।
বসলাম,
আজকের জন্য বসে গেলাম, আমি তো আর পারছি না।
সাড়ে তিনটা বাজে।
সাড়ে তিনটা বাজে ঠিকই, কিন্তু সামনে এটার জন্য আমি আর পারছি না।
সেটাই।
এই হাঁস লাভার আছো বলবে কমেন্ট করে, আর কিভাবে কি পদ্ধতিতে রান্না করো।
আমি সেটাও জানাতে পারো।
সেটাও জানাতে পারো।
আমি এইভাবে মানে করি, আলাদা আলাদা সময় আলাদা আলাদা রকম। তো আজকের রকমটা এটাই ছিল।
চাল কুমড়ো সবসময় পাওয়াও যায় না, মানে যেটা দরকার আর কি, এটা যেরকম একটা পাকা চাল কুমড়া সেটাই ভালো হয় হাঁস রান্নার জন্য।
হুম, একটা পিস চল্লিশ টাকা নিয়েছে, একটা পিস কেটে দেওয়ার পরে যেটা পিস,
হ্যাঁ তো ভাবো। আর অন্য সবজি যখন মানে বুড়ো হয়ে যায়, পেকে যায়, কেউ নেয় না, ফ্রিতে দিলেও নিবে না, খাবে না।
সেটাই।
কিন্তু হাঁসের জন্য যেটা চাল কুমড়োর প্রয়োজন সেটা হচ্ছে একটু পাকা চাল কুমড়ো।
হুম হুম
তো যাই হোক, আজকে পেয়েছে, তাই চাল কুমড়ো দিয়ে অথেন্টিক যেটা হাঁসের মাংস হয় সেটাই হয়েছে।
হুম আর এই হলো পিসেস। ও ডেলিশিয়াস হয়েছে। তারপরে
তো আসলাম ঘুরে টুরে, আর ব্লগ করিনি, মানে কি বলবো আর ব্লগ করার মতো সিচুয়েশন তো না। যাই হোক, ঘরে এসেছি তখন বাজে প্রায় আটটা দশ। তো এসে আমরা কি করলাম, চা খেলাম প্রথমে। চা খেয়ে এখন আমি আটা মেখে রাখলাম, এই যে আটা মেখে রাখলাম, কারণ রাত্রে আজকে রুটি হবে, মাংস আছে, হাঁসের মাংস সাথে রুটি গরম গরম। তাই আগে মানে এগুলো কাজ করে রাখলাম, এখন একটু রেস্ট করব। সারাটা দিন আমার আজকে রেস্ট হয়নি, খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম ফ্রেন্ডের ঘরে। যাই হোক, এখন একটু রেস্ট করব, তারপরে রুটি বানাবো, এই তো। আর একবার তো বেরিয়ে আসলাম, আজকে আর বেরোবো না।
বাহ, দারুণ দারুণ রুটি হচ্ছে কিন্তু।
আরে শেষ সময় হয়েই গেল প্রায়,
ওহো, সেই।
অনেকটা বেজে গেল, মানে আমি একটু রেস্ট করতে গিয়ে অনেক টাইম হয়ে গেল, এত টায়ার্ড লাগছিল, মানে উঠতে ইচ্ছে করছিল না।